بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আপনাদের সাথে আছি আমি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন। বরাবরের ন্যায় নতুন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হলাম বন্ধুগণ। তো চলুন বন্ধুগণ, আজকে কি আমল নিয়ে হাজির হয়েছি, খুবই নতুন একটি আমল। বন্ধুগণ, আপনারা দেখছেন কোরআনের বাণী ইউটিউব চ্যানেল। বন্ধুগণ, আমলটি হলো কীভাবে আপনি রোগীর শরীরে জিন হাজির করার পরে সেই জিনকে যদি না আটকান আপনি, তাহলে জিনটা চলে যেতে পারবে। তো জিনকে আপনি কীভাবে আটকাবেন সেই আমল নিয়েই আসলাম বন্ধুগণ। অনেক পরিবারে জিন থাকে, অনেক রোগীর শরীরে তো জিন হাজির হয়, কিন্তু আপনি তাকে আর আটকাতে পারেন না, সে কিছুক্ষণ পর আবার চলে যায়। তো আপনি তাকে কীভাবে আটকাবেন? যতক্ষণ আপনি না ছাড়বেন ততক্ষণ পর্যন্ত সে শরীরের মধ্যে আটকিয়ে থাকবে এবং তাকে শাস্তি দিতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন। তো যদি না আটকাতে পারেন, তার সাথে কথা বলতে পারবেন না। বন্ধুগণ, যারা কোরআনের বাণী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দিন বন্ধুগণ। সেই সাথে ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, বেল আইকনটি সিলেক্ট করে দিন বন্ধুগণ, যাতে করে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিন, কোন বিষয়ে আমল চান, শেয়ার করে দিন প্রতিটি মমিন মুসলমানের দরজায় বন্ধুগণ। তো চলুন বন্ধুগণ, বেশি কথা না বাড়িয়ে আমল শুরু করি। আমলটি হলো সূরা ইয়াসিনের একটি আয়াত। আয়াতটি আমি বলে দিচ্ছি প্রথমে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটি পড়ে রোগীর মাথার উপর দিয়ে এইভাবে আঙ্গুল, শাহাদত আঙ্গুল দিয়ে ঘোরাবেন আর আয়াত পড়তে থাকবেন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এইভাবে একটা দম দিয়ে দিবেন, আবার পড়বেন, আবার একটা দম দিয়ে দিবেন একই নিয়মে, আবার পড়বেন, আবার একটা দম দিয়ে দিবেন একই নিয়মে, তিনবার পড়বেন, তিনটি দম দিয়ে দিবেন। ইনশাআল্লাহ ওই জিনের ক্ষমতা নাই আর ওখান থেকে যাওয়া।
তাকে আপনি যেভাবে এখন পরিচালনা করতে পারেন, শাস্তি দিবেন নাকি শাস্তি দিবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তার সাথে কথা বলবেন, কি কথা বলবেন তার সাথে সব কিছু বলতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, এই আমলটি জিনকে আটকাতে হয় এইভাবে হাজির করার পরে। যদি এই আমল না করেন তাহলে জিন হাজির হলো, পরবর্তী 1 মিনিট পরে 2 মিনিট পরে আবার জিন চলে গেল। আর জিনকে ছেড়ে দিবেন কীভাবে সেটাও বলে দেই। জিনকে ছেড়ে দিবেন, আটকাছেন আপনি, এখন আপনি তো কাজ কাম শেষ, তো জিনকে এখন তো বলতে হবে যে তারা চলে যাও। বা সে যদি শাস্তি মানে মৃত্যুর দণ্ড আসামির হয়ে থাকে তাহলে তাকে মৃত্যু দিবেন, মৃত্যু দেওয়ারও আমল আছে জবাই করার। তো যাই হোক, ওই আমল পরে দিব। হয়তো আপনার কাছে জিনের ব্যবহার ভালো লেগেছে, আচার আচরণ ভালো লেগেছে, তখন তাকে হয়তো ছেড়ে দিবেন আপনি। তো কীভাবে ছেড়ে দিবেন? ছেড়ে দেওয়ার জন্য শুধু নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। তখন শুধু বলবেন তুমি চলে যাও, তোমাকে আমি ছেড়ে দিলাম। নিয়তকে পরিষ্কার করলেন, খালেস নিয়ত করলেন, বাস তখন যেটা আয়াত বলে আটকাছিলেন ওটা তখন কেটে গেল, সাথে সাথে জিন চলে যেতে পারবে। আর যদি সে শয়তানি করে যে আমি যেতে পারছি না, আমাকে যাওয়ার ব্যবস্থা করে দেন, তখন শুধু বলবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, বাস দম দিয়ে দিলেন, জিন তখন চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন।